ব্যথা হরা নয়নে তোমার, তোমার আখির নীল মনে হয়।
জয়গুরু, বন্দে পুরুষোত্তম। আপনারা কে কেমন আছেন জানাবেন। আর এই যে প্রথমে ভিডিওটা দেখলেন, এখানে ঠাকুর আশ্রম করছি, কেমন? এখানে ঠাকুর আশ্রম করছি। আপনারা যদি কেউ মন চায়, যদি মন চায় এখানে আচার্য দেবের ঠাকুরের আশীর্বাদে এই আশ্রম হচ্ছে। যদি মন চায় কিছু অর্ঘ্য আপনারা দান করতে পারেন। দান করলে আমি খুব খুশি হব, আর আপনাদের মঙ্গল হোক ঠাকুর কাছে এই প্রার্থনা করব। জয়গুরু। আজকে যে কথাগুলো বলবো, আজকে কোনো ঘটনা বলবো না, ঠাকুর বাড়ির কিছু অজানা রহস্যের কথা, ঠাকুর বাড়ির কিছু অজানা রহস্যের কথা, কিছু কথা শুনলে আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। কোনো গল্প বলবো না, বাস্তব ঘটনা, বাস্তব ঘটনা বলবো। মন দিয়ে ভিডিওটা পুরো দেখেন, বুঝতে পারবেন কেমন। আর রোগ শোক ব্যাধি জরা, তাদের শরীর বারো মাস রোগ ব্যাধি ভুগছেন, শরীর সংসারের অশান্তিতে ভুগছেন, হ্যাঁ, যদি এরকম হয় ফোন করবেন, যতটা বলার বলবো, যদি কথা শোনেন, জোর গলায় বলছি, আপনাদের ভালো হয়ে যাবে। আর অনেক লোকের, প্রচুর লোকের ভালো হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর মন যদি না চায় সাবস্ক্রাইব করার দরকার নাই, কেমন? আজকে যে কথাগুলো বলবো সব সৎসঙ্গীরা, গুরু ভাইরা, মায়েরা, দাদারা মন দিয়ে শোনেন। আমরা কাকে ধরেছি, কাকে পেয়েছি। আজকে ঠাকুর বাড়ির কিছু অজানা অজানা সত্য কথা রহস্য বলবো। আজকে এমন একটি কথা বলবো, এই যে বর্তমান আচার্যদেব পূজনীয় বাবাইদা, উনি ভগবান সবাই বলে, সবাই কিন্তু ভগবান বলে। আমি কিন্তু কোনোদিন বিশ্বাস করিনি। আমি মনে মনে পরীক্ষা করেছিলাম বাবাইদা, তখন আজ থেকে চোদ্দ পনেরো বছর আগের কথা বলছি, আজ থেকে চোদ্দ পনেরো বছর আগের কথা বলছি। তখন বাবাইদাকে মনে মনে, তুমি যদি ভগবানই হও তাহলে তুমি তার প্রমাণ দাও। এটা আমার অন্তরে অন্তরে আমি বলেছি এটা।
এবং বাবাইদার বাবা শ্রী শ্রী দাদাকেও পরীক্ষা করেছিলাম আমি। আমি কিন্তু পরীক্ষা ছাড়া তাদেরকে কোনো দিন মানিনি। আমি কিন্তু খুব বাজে লোক, এই কথাটা বললাম। আমি নিজের চোখে যতক্ষণ না দেখবো কোনো কোনো জিনিস আমি বিশ্বাস করি না। তা ফার্স্ট আচার্যদেবকে যখন আমাদের কলকাতায় সিক্সটি এইটে আসলেন সরস্বতী ভবনে, পূজনীয় শ্রী শ্রী দাদা, এই ঘটনাগুলো ছাড়া আছে। আমি ফার্স্ট পরীক্ষা করেছিলাম, তুমি যদি দাদা ভগবানই হও আজকে আমাকে ডেকে কথা বলবে, আমি বলেছিলাম। আমি কিন্তু শ্রী শ্রী দাদার কাছে তখন যাইনি, আমি দূরেই ছিলাম অনেক ভিড়ের মধ্যে। একটা লোক আসলো, ডাক্তার কালারদা, ওই সরস্বতী ভবনে ডাকে, আমাকে বললো দাদা আপনাকে শ্রী শ্রী দাদা ডাকছে। আমি গেলাম, গিয়ে প্রণাম করলাম। তা প্রণাম করে দাদা আমাকে একটা কবিতা শোনালো, শুনে হাসছে। আমি বললাম দাদা আমি ঠাকুর ঠাকুর অত বিশ্বাস করি না। দাদা বলছে, হাসছে আরো, কবিতা শুনিয়ে আমাকে বলল পরমপিতা আপনাকে সিজেন করে দেবে। খালি দাদা এই কথা বলল আর বলল আপনার কাঠের ব্যবসা আপনাকে চিন্তা করতে হবে না। তখন আমি হতভম্ব খেয়ে গেছি, আমি কাঠের ব্যবসা করি না সবজির ব্যবসা করছি না কুমড়োর ব্যবসা করি, সে তো তিনি জানে না। তাহলে একটা প্রমাণ হয়ে গেল, শ্রী শ্রী দাদা স্বয়ং ভগবান অন্তর্যামী, যে অন্তরের কথা বলতে পারে সেই তো ভগবান। তাহলে বাবাইদার বাবাও যে স্বয়ং ভগবান, তার প্রমাণ এটা। কেউ বিশ্বাস করলে করবেন আর বিশ্বাস না করলে করবেন না। আর সেন্ট পূজনীয় বাবাইদাকে ফার্স্ট পরীক্ষা করেছিলাম আমি মোবাইল দিয়ে, তখন তখন স্ক্রিন টাচ ফোন বেরায়নি, আজ থেকে চোদ্দ পনেরো বছর আগের কথা বলছি, চোদ্দ পনেরো বছর আগের কথা বলছি। তখন আমি ছোট সাদা ফোন, কিপ্যাড ফোন ছিল। তখন আমাদের আচার্যদেব ওই ঠাকুর বাড়ির যে বড় গেট, গেটের পাশে বেঞ্চ আছে, ওখানে বসতো। তখন আমি ফটো উঠিয়েছি, ফটোতে উঠানোর পর দেখা গেল পূজনীয় আচার্যদেব তিনি জগন্নাথ রূপে দর্শন দিলেন। তিনি যে স্বয়ং জগন্নাথ আবার এসে গেছে, এটা কোনো মিথ্যে গল্প না, তার প্রমাণ আমার কাছে আছে, তার প্রমাণ সমেত দেবো। এখনো জোর গলায় বলছি, পৃথিবীতে এখন কোনো গুরু ভাই সৃষ্টি হয়নি তার প্রমাণ দিতে পারবে। কিন্তু পরম পিতা এই কুকুরটাকে বেছে নিয়েছে, তার প্রমাণ সমেত আমি আজকে সে ঘটনা বলছি। বাবাইদা স্বয়ং জগন্নাথ রূপে দর্শন দিয়েছে, এই দেখুন তার পান, এই দেখুন বাবাইদার ভিডিও, দেখেন দুটো হাত নেই, দেখেন দুটো হাত নেই, ভালো করে দেখেন ফটোটা, তিনি জগন্নাথ রূপে দর্শন দিয়েছে, সেই ক্যামেরায় দেখেন দুটো হাত নেই।
আপনারা মন দিয়ে দেখুন, এই ঘটনাটা ছাড়া আছে, সার্চ করে দেখে নেবেন। এই হচ্ছে শ্রী শ্রী আচার্যদেব স্বয়ং ভগবান, যিনি অন্তর্যামী, যিনি আমার মনের কথা মনের কথাটা বাস্তবে প্রকাশ করে দিয়েছিল। এই চোদ্দ পনেরো বছরের বাবা যখন ইয়ং ছিল দেখে নেন, এই যে তার ফটো দেখে নেন, দেখে নেন। বাবাইদাকে কেউ অবহেলা করবেন না, তিনি সামান্য মানুষ নন, তিনি স্বয়ং ভগবান। দেখলেন তো বাবাইদাকে আমি আর একবার পরীক্ষা করেছিলাম, আমি একবার প্রণাম, বাবাইদা তুমি আর একবার দেখাও না, একবার তো প্রমাণ দিয়েছো, আর একটা দেখাও না। তা বাবাইদা আমার দিকে তাকালো, হাসলো, হেসে আমি বাবাইদাকে প্রণাম করলাম। উঠেই দেখছি বাবাইদার চোখের মধ্যে, দুই চোখের মধ্যে সে কি বলবো, মানে অবাস্তব কথা, মানে এটা বিশ্বাস করার কথা না। বাবাইদার দুই চোখের মধ্যে দেখছি সেই গভীর নীল আকাশ, সমুদ্র, এইসব দেখছি। বেশি না, এক থেকে দু সেকেন্ড হবে, এইটুকুই তিনি দয়া করে কৃপা করে দর্শন দিয়েছে। কোনো মিথ্যে গল্প বলছি না, বিশ্বাস করলে করবেন। আর বলে দিচ্ছি, যারা বিশ্বাস করবেন না, বাজে কমেন্ট করবেন না। ঠাকুরের নামে, বাবাইদের নামে বলে দিলাম তাদেরকে আমি, যারা বাজে কমেন্ট করবেন, আমি কিন্তু ঠাকুরের কুকুর বললাম, তাদের চরম দুর্ভোগ হবে, চারিদিক দিয়ে কষ্ট দুঃখ জ্বালাই মরবেন। ভিডিও ভালো লাগবে না, বেরিয়ে চলে যাবেন ভিডিও থেকে। তাই বলে আমার পূজনীয় বাবাইদা, অবিনদা, ঠাকুরের নামে কেউ বাজে উল্টো পাল্টা কথা বলবেন না। আর যদি বলেছেন, বলেই দেখেন না আপনাদের কি হাল হয়। এই কুকুরটার কি শক্তি ঠাকুর দিয়েছে একটু দেখবেন না? ঠাকুরের যে বাজে কথা বলে দেখবেন, তাদের এক একজনের চরম দুর্ভোগ হবে, বলে বলে রাখলাম। আর রাগ করবেন না, গুরু ভাই দাদা মায়েদের বলছি, অনেক লোক ঠাকুরের নামে জানেন বাজে বাজে কথা বলে, বলে ঠাকুর মেয়েবাজ, বাবা এটা বিরাট বড় বিজনেস খুলে বসেছে, আমার মাথা ঠিক থাকে না, এরকম সব কমেন্ট করে লিখে জানেন, আমি সব কমেন্ট রিমুভ করে উড়িয়ে দিই। তাই বললাম, তাদের তাদের উদ্দেশ্যে কথাটা বললাম। আর যারা তো ঠাকুরকে ভালোবাসেন তাদের কথা আলাদা, যারা ঠাকুরকে নিয়ে চলছেন তাদের কথা আলাদা। কেমন? এবার পূজনীয় অবিনদার একটা ছোট্ট ঘটনা বলছি। তখন তখন আমার অনেক দিন আগের কথা, আমার তখন আমার কি হচ্ছে, খুব খারাপ অবস্থা চলছিল, বুঝলেন তো, খুবই খারাপ। বলে কোনো রকম পাঁচশো এক কিলো চাল এনে খেতাম। এটাও প্রভুর দয়া, এটাও তার দয়া। তো খুব খুবই খারাপ দিন চলছিল।
এদিক ওদিক চলছে। সেই রাত্রিরে আমি স্বপ্ন দেখছি, এক ওই রাত্রিরে পূজনীয় আচার্যদেব বাবাইদা আসলেন, এসে স্বপ্নে আমাকে বলছেন, এই দুটো দুটো আম নিয়ে ঠাকুর বাড়ি চলে আয়। যে সময় আম চেয়েছে শুনবেন, একদম ওই কি বলে একদম ওই চুপ আমের বোলটোল হয়, ওই সময় পাকা আম আনতে বলেছে। কিন্তু তার তো স্বপ্নে আশীর্বাদ হয়ে গেছে, এটাকে বলে আশীর্বাদ। অনেকে জানবেন দুর্ভোগ হয়, কষ্ট হয়, কিছু না দিলে কিছু পাওয়া যায় না ঠাকুরকে। এই যে আমি অনেকের কাছে অর্ঘ্য চাই, অনেকে অবিশ্বাস করে অর্ঘ্য দেয় না, কিন্তু যারা বিশ্বাস করে অর্ঘ্য দিয়েছে তাদেরকে ফোন করে জিজ্ঞাসা করেন তারা কেমন আছে, তার রোগ ব্যাধিটা ভালো হয়েছে নাকি, তার সমস্যাটা কেটেছে নাকি, তার সংসারে অশান্তি কেটেছে নাকি। যারা অর্ঘ্য আমাকে দিয়েছে এই আশ্রমের জন্য তারা জানে। যাই হোক, বাবা আমাকে দুটো আম নিতে বললো, আমি deughar আম নিয়ে চলে গেলাম। তখন বিকেলবেলায় পৌঁছেছি। তা বিকেলে পৌঁছে দেখছি ওই যেখানে এখন আচার্যদেব বসে, সামনে যে ফাঁকা জায়গাটা মাঠের মতন, হ্যাঁ, তখন পূজনীয় অবিনদা তখন ছোট ছিল, এই চার পাঁচ বছর বয়স হবে অবিনদা। অবিনদা ওই সাইকেল চালিয়ে আর ওই বন্ধুদের সাথে সব খেলাধুলা করছে। তা আমি ভাবলাম আমি ভাবলাম আমটা অবিনদা তো বাবাইদারই ছেলে, তো অবিনদাকে আম দুটো দিয়ে দিই, তাহলে আমার মানে আমার তাহলে ঝামেলা মিটে যায়। নাহলে আবার তারপর দিন সকালবেলা বাবা যা পাত্র পরে বসবে, আবার লাইন দিতে হবে, ঝামেলা আছে। আমি না শর্টকাট শর্টকাট মারার জন্য অবিনদাকে মানে আমি প্রণাম করেছি, খেলছিল দাদা, পূজনীয় অবিনদাকে প্রণাম করে আমরা দাদা এই আম দুটো আপনি গ্রহণ করেন। অবিনদা, পূজনীয় অবিনদা আমাকে বলছে, আম দুটো আপনার কাছে কে চেয়েছে? ঠিক এইভাবে কথা বললো। আমি হতভম্ব খেয়ে গেছি। আমি বললাম, আগে আপনার বাবা আমাকে স্বপ্ন দেখিয়েছিল দুটো আম নিয়ে চলে আসতে, তাই আম দুটো নিয়ে এসেছি, তা আপনি একটু গ্রহণ করুন। আমাকে অবিনদা বললেন, যে আদেশ দিয়েছে, যিনি আদেশ দিয়েছেন তিনার কাছে যান, তাকে প্রণাম করে আম দুটো দেবেন। আরে বাবা, অবিনদা কিন্তু আম দুটো নিল না। দেখেন অবিনদাও কে, উনি কোনো সাধারণ মানুষ না, পূজনীয় অবিনদা। তারপর তারপর দিন সকালবেলা বাবাই তাকে আমি প্রণাম করলাম, দাদা এই যে আম নিয়ে এসেছি। আর একটা রুমাল কিনে নিয়ে গেছিলাম, পনেরো টাকা দিয়ে একটা রুমাল। আমার কাছে পয়সা ছিল না, খুব মানে এসে বসে মানে দুশো টাকার মতো নিয়ে গেছিলাম deughar এ, ওর মধ্যে ঠাকুর বাড়ি যাবো আসবো, হ্যাঁ পয়সা ছিল না তো, শুধু পনেরো টাকা ছিল। পনেরো টাকা দিয়ে একটা ছোট্ট রুমাল কিনেছিলাম। আমি বাবা তাকে বললো, দাদা এই যে দাদা হাসলো, বলছে খুব ভালো। আমি বললাম, দাদা বলছে কিছু নিয়ে আসতে পারিনি দাদা, একটা রুমাল নিয়ে আসছি, নেবা দাদা? এই বাবাই দেখে বললো, দাদা নেবা দাদা? বাবাই দা রুমালটা নিয়ে বলছে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বলে নিজের গালে দিল, দিয়ে পকেটে রেখে দিল। তাই তাদের কথা কি বলবো। এই যে বাবাই দেখা দেখছে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, বাবাইদা ওই ধুতি কোনো কোনো সময় সেলাই করে পড়েছে। ওই বাবাইদার জুতো ছিঁড়ে গেছিল, তিনি জুতো সেলাই করেও কালি দিয়ে নেপে পড়েছে, জানেন এগুলো? ঠাক বাবাইদাকে খুব সাধারণ, তিনি তিনি তো কিছু পাওয়ার আশা করে না। আর একবার আমি ঠাকুর বাড়ির বিকেলে দাঁড়িয়ে আছি, তা বড় বৌরানী মা বাবাইদাকে বলছে, কি গো একটু আলুর টিক্কা খাবো চলো না। তা বাবাইদা বলছে আমার কাছে তো পয়সা নেই, আমি কোথা থেকে খাওয়াবো? বাবাইদা বলছে আমার পকেট খালি। দেখেন যে বসলে লক্ষ লক্ষ টাকা ফোনায় পড়ে যায়, তার কাছেই পয়সা নেই বলছে। অদ্ভুত লাগছে না? তবে এক ওই ড্রাইভার যে গাড়ি চালায় বলছে, দাদা আমার কাছে পয়সা আছে, চলেন আলুর টিক্কা খাইয়ে আনছি। তা বাবাইদা বলছে ওই যে চলো জোগাড় হয়ে গেছে। বড় বৌরানি বাবাইদা চলে গেল জেসিডি স্টেশন আলুর টিক্কা খেতে। এই ছিল বাবাইদা, এত সাধারণ। শুনলেন তো ঠাকুর বাড়ি অজানা রহস্য, তারা কোনো সাধারণ মানুষ না, কেমন? আর আগের দিনে আজকে এই পর্যন্তই বললাম, আর বলে দিচ্ছি আর একটা রহস্যের কথা বলি। অনেকে আশীর্বাদ নিতে যান বাবাইদার কাছে, অবিনদার কাছে, শুনে রাখেন ম্যাক্সিমাম আপনাদের আশীর্বাদ হয় না কাউরি, আপনাদের কাজ হবে না। যার গভীর নিষ্ঠা ভক্তি আছে শুধু তার কাজ হবে। আর যারা সব আশীর্বাদ দিতে, ছেলের পড়াশোনা হচ্ছে না, মেয়ের রোগ, বাবার রোগ, ছেলের চাকরি, মেয়ের চাকরি, ম্যাক্সিমাম কথা বলছি আপনাদের কারোর কাজ হবে না। কেন? ওরা হচ্ছে ভগবান। কেন তারা বাবাই দাদা বলেই দিয়েছে, ঠাকুরও বলে দিয়েছে, যার স্বার্থ নিয়ে আসবে তাদেরকে ঠাকুর পছন্দ করে না। বাবাইদাও বলে দিয়েছে। ওই যে ভাবলেন বাবাইদা আমাদের আশীর্বাদ করলে কিচ্ছু আশীর্বাদ হয় না, ওদের কাজও হবে না। যান গিয়ে আমার কথাটা বাবাইদাকে বলবেন, কারণ যার স্বার্থ নিয়ে যান ঠাকুরের জন্য কিছু দেন না, কিছু করেন না, আর আশীর্বাদ নিতে চলে গেলেন, অত সস্তা আশীর্বাদ হয়ে যাবে। আশীর্বাদ মানে কি সেটাই তো জানেন না আপনারা। আশীর্বাদ মানে করে পাওয়া। যেমন ঠাকুর করতো, লোকের অসুবিধা হলে ঠাকুর বলতেন, এই তুই গরু দান কর, তুই লোহা দান কর, তুই সোনা দান কর, তুই কটা কাপড় দান কর, ঠাকুর চাইতেন। এটাকে বলে আশীর্বাদ।
আমি কিছু দেবো না, আরে বাবা বাবা দেখে চলে গেলাম, প্রণাম করে আশীর্বাদ নেবো, বাবাইদা বলে দিল আশীর্বাদ হয়ে গেল, কিচ্ছু হবে না। শুনে রাখেন আজকে এইটাও একটা রহস্যের কথা বললাম। বাবাইদা অবিনদের কাছে আশীর্বাদ নেবেন, ও কিছু কাজ হবে না, কারণ ওরা ভগবান। ওদের কাছে পেতে গেলে খুব নিষ্ঠা ভক্তি করে যেতে হবে, গভীর নিষ্ঠা ভক্তি থাকলে তাহলেই পাবেন তারা, তাহলে আপনারা কিছু পাবেন বাবাই অবিনদের কাছে। এছাড়া ওই লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, সব জল ভাত, শুনে রাখেন। এই রহস্যের কথা আরেকটা বললাম, কিছু না দিলে কিছু পাবেন না। এই যে অনেক লোকের কাছে অর্ঘ্য চাই, কাউকে আমি বলি গরু দান করেন, লোহা দান করেন, এক কুইন্টাল লোহা দান করেন, কাউকে একান্ন কিলো লোহা দান করেন বলি। যারা যারা করেছে তাদের তুরন্ত কাজ হয়েছে। কোনো গল্প বলছিলাম, কজনের নাম দেবে বলেন? একশো দুশো তিনশো লোকের আমি নাম দিয়ে দেবো, তারা সব ভালো ভালো আছে, যারা যারা ঠাকুরকে বিশ্বাস করে অর্ঘ্য দিয়েছে। আর যারা দেয়নি, চালাকি করেছে, অবিশ্বাস করেছে, এই তারা ছ মাস ন মাস পরে ফোন করে, দাদা ক্ষমা করে দেন, দাদা আমি অর্ঘ্য দেবো, তখন আমি তার অর্ঘ্য আর নিই না। এটাও সত্যি কথা। ও যখন টাইম থাকতে দেয়নি, পরে আমি আর নিই না। আচ্ছা, আগের দিনের ভিডিও যে প্রশ্ন করেছিলাম, প্রশ্নটার আহ প্রশ্নটা সঠিক উত্তর দিয়েছে আমাদের ইন্ডিয়ারই এক মা, হ্যাঁ, তৃপ্তি বিশ্বাস। তৃপ্তি বিশ্বাস ফার্স্ট হয়েছে, গতবারে যে ভিডিও করেছিল প্রশ্ন করেছিল তৃপ্তি বিশ্বাস। আর সেকেন্ড হয়েছে বাংলাদেশের সিলেটের শুভদেব। গতবারে আমি যে ভিডিওতে যে প্রশ্নটা করেছিল তার উত্তর, এরা দুজন ফার্স্ট আর সেকেন্ড হয়েছে। আচ্ছা, এবারে ভিডিওতে নতুন প্রশ্ন করব, যে সঠিক উত্তর দেবেন ফার্স্ট প্রাইজ তাকে আমি সামান্য তিনশো এক টাকা দেবো ঠাকুরকে ভোগ লাগানোর জন্য, আপনারা ভোগ লাগিয়ে খাবেন। সেকেন্ড দুশো এক টাকা দেবো, হ্যাঁ, আর ব্যাস ফার্স্ট আর সেকেন্ডকে দুজনকে প্রাইজ দেওয়া হবে। আমি প্রতিদিন দিন পনেরো দিনের মধ্যে মাসে দুটো করে ভিডিও ছাড়ি, সকাল এগারোটা পাঁচে ভিডিও ছাড়ি। এই দশ বারো দিন পর পরে একটা ভিডিও ছাড়বো, আবার তার দশ বারো দিন পরে আবার একটা ভিডিও ছাড়বো। ঠিক আমি ভিডিও এইভাবে ছাড়ি, সকাল এগারোটা পাঁচে ছাড়ি। আপনার ভিডিও দেখবেন, কমেন্টে লিখে দেবেন, ব্যাস। আর আজকের ঘটনাটা আমি এখানে শেষ করার আগে আরেকটা প্রশ্ন করছি, এই প্রশ্নের উত্তরটা যারা দেবেন ফার্স্ট সেকেন্ড, আর তাদের ফোন নম্বরটা নিচে দিয়ে দেবেন, আমি তাদের ফোন পে গুগল পে করে এই মূল্যটা পাঠিয়ে দেবো। কেমন? এটা কোনো ইয়ে ব্যাপার না, এটা আনন্দের ব্যাপার, সবাই মিলে আনন্দ করে খেলবেন। কার কত জ্ঞান বুদ্ধি আছে একটু দেখবো আমি, কেমন? আচ্ছা, আজকে আজকের প্রশ্ন খুব সোজা প্রশ্ন করছি, এটা আশা করছি সবাই দিতে পারবে। আমি বেদ বিধি ছাড়ি বেদনা হরি নাম সদা গাই রে। আমি বেদ বিধি ছাড়ি বেদনারি, হরি নাম সদা গাই রে। এই গানটা কে লিখেছিলেন? ব্যাস, আজকের প্রশ্ন এটাই, এই গানটা কে লিখেছিলেন? জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আজকে এখানে শেষ করলাম। আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।